আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি সৌদি আরবের প্রতিটি প্রবাসীদের জন্য, যারা নতুন সৌদি আরবে যান বা যারা পুরান আছেন বা যে কোনো সমস্যার কারণে ধরা দিয়া সফর জেল হয়ে দেশে যেতে চান, সে বিপদের সম্মুখীন হইলে সফর জেল হয়ে দেশে যাওয়ার চেষ্টা করেন, বা লোকের মাধ্যমে হোক বা ধরা দিয়ে হোক। আজকে আমি আমার নিজের বাস্তব কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব, আমি কিভাবে সফর জেলে ধরা দিয়া দেশে গেছিলাম। পুরো সত্য ঘটনা, এখানে আমি কোনো একটা কথা মিস করব না, একটা কথা আমি বানায় বলবো না, যেতটুকু সঠিক তথ্য আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। অনেক আগে, আজ থেকে তাকরিবান মনে হয় 20 থেকে 22 বছর আগের কথা এটা। আমি সৌদি আরবে যখন আসলাম, আমি এটা হলো 3 নম্বর বালা, প্রথম দ্বিতীয় 3 নম্বরে যখন সৌদি আরবে আসলাম, কবিতে বাইকে গেছিলাম। বাইকে যাওয়ার পরে আমি যখন দেশে যাব, আমি জেদ্দা সফর জেলের কথা আমি বলছি, আমি জেদ্দা সফর জেলে গেছি। অন্য সফর জেলের ব্যাপারে আমি ততটা জানি না যে ওই সফর জেলের আইন কি, ওই সফর জেলের কি হয়। আমি শুধু আপনাদেরকে জেদ্দা সফর জেলে আমি গেছি, ওই জেদ্দা সফর জেলের ব্যাপারে আমি আংশিক ধারণা দিব। আমার সাথে কি হয়েছিল, আমি দালালের সাথে কন্ট্যাক্ট করলাম, ওই সময় দালালকে আমি 300 রিয়াল দিয়েছিলাম। তো জেদ্দা সফর জেলে কিন্তু ওই সময় আপনার মাল সাথে যা আছে মাল সামানা আপনি বুকিং দিয়ে নিয়ে যাওয়ার সুযোগ ছিল। আপনি ধরা দিবেন, ধরা দেওয়ার আগে যেমন দালালের সাথে কন্ট্যাক্ট হলো, দালাল বললো এক কাজ করেন, আপনি আপনার কি কি মাল সামান আছে, আমি তো আমার তার সাথে 30 কেজি 40 কেজি মাল আছে বা 50 কেজি আছে, কয় দুইটা কার্টুন করেন, একটা কার্টুন করে আপনি সফর জেলে যান, ওইখানে যেয়ে দেখবেন মাল বুকিং দেওয়া যায়, আপনি মাল বুকিং দেন, বুকিং দিয়ে ওইখান থেকে একটা টোকেন নাম্বার নিয়ে আসেন, আর টোকেন নাম্বার নিয়ে আসবেন, আসার পর আমার সাথে যোগাযোগ করবেন। ওই টোকেন নাম্বার নিয়ে আসলাম, আইসা ওনার সাথে কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করে বললাম যে ভাই আমি তো জমা দিয়ে দিছি, অসুবিধা নাই, আপনি এক কাজ করেন বলদ চলে আসেন। আমি বলদ গেলাম, বলদ থেকে আমি বলদ 2টা থেকে 8টার সময় গেছি, আমাকে 4:30টার সময় আমাকে বাব মক্কা ওইখানে বলছে যে আপনি কি দাঁড়ায় থাকেন। আমি ওইখানে জায়গা দেখি 40 থেকে 50 জন লোক, মহিলা সহ আছে। তো ওই সময় কিন্তু আপনার সাথে পরিচয়পত্র, মানে পরিচয়পত্র বলতে আপনি যে বাংলাদেশি, পরিচয় কোনো কিছু রাখা যাবে না। পাসপোর্ট ছিল আমার সাথে, ইকামা ছিল, ওইগুলি ফালাই দিবেন। আমি কখন ফালামু? যখন আপনাকে আসবে ধরার জন্য গাড়ি আসবে, ওই সময় ফালাই দিবেন, সাথে ডাস্টবিন আছে ফালাই দিবেন। তা আমি পুলিশ আসলো, আসার পরে বলতেছে তাবুর তাবুর, মানে লাইনে দাঁড়াও। লাইন দাঁড়াইলাম, আমি সাথে সাথে আমার পাসপোর্টটা ফালাই দিলাম, ইকামাটা ফালাই দিলাম। ফালাই দিয়া আমি গাড়িতে উঠে গেলাম। গাড়িতে নামার পরই আমাকে নামার পরে ওইখানে যে দশজন দশজন করে হয় লাইনে দাঁড়াও, দাঁড়ায় একজনে ক্যামেরা নিয়ে আসলো, যেই ক্যামেরাতে আপনার সাথে সাথে ছবি ওঠে। তো আমাকে কিন্তু দালাল বলে দিছে যে তুমি 20 থেকে 15 রিয়াল পকেটে রাখবা, নাইলে কিন্তু তোমার চর থাপ্পড় দিতে পারে। তো আমি ছবি উঠালো, ওটার সাথে সাথে 15 রিয়াল দিয়ে দিলাম। তারপর ফটো উঠার সাথে সাথে বলে কি ফুলুস, আমি বলছি আইওয়া, আমি দিলাম। পরে সাথে আমার সাথে দুজন 3-4 নম্বর মাথায় গেছে, বলছে নাই, তার সাথে সাথে তাকে থাপ্পড় দিছে, থাপ্পড় দিছে, ধাক্কা দিছে। কেন নাই? কারণ এটা তার না থাকে তাহলে তা যে পুলিশের ছবিটা উঠায় তারে কিন্তু টাকাটা ভরতে হয়, খরচটা তার নিতে হয়, এই জন্য তার রাগ হয়ে যায়। পরে যাক, ছবি উঠানোর পরে গিয়া আমাকে একটা ফাইল নিয়ে আসলো। ফাইল আসার পরে আমাকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি? আমি আবু ফয়সাল, বাবার নাম আবুল হাশেম, কোন দেশ? বাংলাদেশ। এটা একটা ফাইল বানায় পরে আমাকে নিয়ে গেল। ওইখানে যাওয়ার পরে যখন আমাকে যেই জেলে রাখছে ওইখানে যাই গিয়ে দেখি 250 থেকে 300 জন লোক, শুধু বাংলাদেশি না, ইন্ডিয়ান, পাকিস্তান এবং বাংলাদেশি, তবে মেজরিটি বাংলাদেশি বেশি, মানে 25 থেকে 50 জন, 25-25 করে 50 জন এবং আপনার ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশি বেশি। ওইখানে আমার বাংলাদেশি বেশি। আমি তাকরিবান মানে মাগরিবের পরে মনে হয় আমাকে ওই জেলে ঢুকানো হয়েছে। জেলে ঢুকানোর পরে এশার নামাজের আজান দেওয়ার কিছুক্ষণ পর একটা জুস নিয়ে আইলো আর একটা বন নিয়ে আইছে। খাওয়ার পরে আমরা বসলাম। খাওয়ার পরে জেলে ঢুকার পর মনটা খারাপ, কখন যাব, কি করব, কিভাবে কোন দিন যাই, দালাল ধরাই দিল, কি হয়, সবার একটা টেনশন কাজ করে। তো বসে রয়েছি। পরে আমার এক যারা আমার সাথে ঢুকলো, এবারে নারায়ণগঞ্জ, আরেকজনের বাড়ি ছিল চাঁদপুর। এই দুজনে এসে বললো, দোস্ত তাস খেলতে পারো? পারি। চলো তাস খেলি। তো রাত্রে তাস খেললাম। তবে জেলখানে একটা কি আপনার ঘুমানো যায় না, কেউ হইচই করে, কেউ সজাগ থাকে, কেউ ঘুমায়, এর মাধ্যমে কিন্তু ঘুমাইতে হয়, কোনো সমস্যা না। আপনার এসি চলে, টয়লেট আছে, গোসল করা যায়, আপনি গামছা ব্যবহার করা যায়। আর ওইখানে জেলখানায়, জেদ্দা জেলখানার ভিতরে আপনি যদি ক্লিনারে টাকা দেন, আপনাকে সাবান দিব, তাস খেলার কার্ড দিব, আপনি যাবতীয় যা লাগে খানা আছে, আপনি দেশে ফোন করতে পারবেন, মোবাইলে ব্যবহার করতে পারবেন, আপনি সবকিছু তারা সুযোগ দিব, টাইম টু টাইম আপনি কথা বলতে পারবেন, তাদের ফোন দিব, আপনি কথা বলতে পারবেন, মিনিট টাকা ডাবল, এয়ারপোর্টের মতো 1 টাকাটা 2 টাকাতে কিনতে হয়। এই হলো মেন সমস্যা। তো যাক, রাত্রে শুয়ে নিলাম। পরের দিন সকালে এসে দেখি ফুল দিছে, ফুল আর রুটি নিয়ে এসে। তাই সে বলতেছে যে পুলিশে বলতেছে তাল তাল তাল, তোরা যে কোনো একজনে এটারে তাদের ভাগ করে দে। একজন আসলো, এসে তারা ভাগ করে দিল। পরে আমরা দুপুরের সময় আমরা তিনজনে চিন্তা করলাম, দোস্ত পুলিশে যেহেতু এসে ডাকে, তাহলে আমরা এই দায়িত্ব নিলে কি হয়। যখন জোহর নামাজের পরে খানা আসলো খেপসা, পুলিশে এসে যখন ডাকতেছে তখন আমি দৌড়ে গেলাম, বাসায় দৌড়ে গিয়ে বলতেছে যে আমরা ভাগ করে দিব।
ঠিক আছে, ওকে, তোরা ভাগ করে দিলে। পুলিশ চলে গেল, আমাদের দায়িত্ব দিল। আমরা সবাই বললাম বসেন, সাইডে বসেন, এবং সুন্দর করে সিরিয়াল দিয়ে বসলো, আমরা খানা দিলাম। খানা বেশি হলে আমরা রেখে দিই। পরে যখন আমরা এই এশার খানা, দুপুরের খানা, তারপর আপনার সকালে খানা যখন আমরা দেওয়া শুরু করলাম, জেলখানার ভিতরে সবাই কিন্তু আমাদের এই তিনজনকে সাথে আরেকজন ছিল, এই চারজনকে ভালো একটা সম্মান দেওয়া শুরু করলো বা একটা মূল্য দেওয়া শুরু করলো। কোনো কিছু ছিল আমাদেরকে বলে। 3 দিনের 4 দিনের মাথায় আমার সাথে যে নারায়ণগঞ্জ বাড়ি, উনি একটা ইন্ডিয়ানের সাথে একটা কি নিয়ে জানি তর্কাতর্কি হয়েছে, খানা কম দিছে, সে বেল দিয়ে ফিরাফিরি শুরু করে দিল। যখন মায়ের শুরু করলো, পরে পুলিশ আসলো, আসার পরে পুলিশে ওই ইন্ডিয়ান সবটিরা আলাদা করে দিছে। 4 দিনের মাথায় আইসার নাম ডাকা শুরু করে দিল, ফয়সাল, জাহিদ, আবু বক্কর, আলমাস, করিম, শফিক, এভাবে নাম ডাকছে। 50 জনকে আমাদের আলাদা করে আরেক রুমে নিয়ে গেল। যেদিনকে নিয়ে গেছে এর পরের দিন আপনার এম্বাসি আসছে। এম্বাসি আসছে তাকরিবান দুপুরের দিকে। এম্বাসি আসলো, এম্বাসি আইসা যখন সিরিয়ালে দাঁড়াইলাম, তাবুর তাবুর সিরিয়ালে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে এম্বাসি আমাকে জিজ্ঞাসা করলো আপনার নাম কি? আমাদের ফয়সাল, বাপের নাম আবুল হাশেম, আপনার দেশের বাড়ি কোথায়? বাংলাদেশ। আমি কুমিল্লা। ঠিক আছে, সিলতাপর মারিয়ে দিল, আমার আইসা বললাম। পরের দিন আপনার ঠিক দুপুরের টাইম আইসা বলতেছে যে ইনতা সফর, মানে আজকে তুই চলে যাবি। তখন এই কথা বলার পরেই আর যারা ক্লিনার তারা এসে বলতেছে ভাই আপনি টোকেনটা কই, টোকেনটা আপনি মাল জমা দিচ্ছেন, টোকেনটা টোকেনটা 36 24, কয় না টোকেন দেন, টোকেনটা দিছি আমি। বাস, বড় বাস নিয়ে এসে প্রায় 35-40 জনের মতো বাস, দুইটা বাস নিয়ে এসে, আমরা তো 60 থেকে 70 জন ছিলাম, আর মহিলাও ছিলাম আমাদের সাথে। বাস নিয়ে এসে বাস আমরা উঠলাম, ওঠার পরে বাস থেকে আমি জানালার পাশে বসে দেখতেছি যে আপনার আমার মাল তিনটে পিক আপে উঠাইতেছে, উঠে আমাদেরকে নিয়ে গেল হাজি ক্যাম্পে। হাজি ক্যাম্পে যাওয়ার পরে গিয়ে মাল পাইলাম, টিকিট ট্রাভেল পাস আমাদেরকে এখনো দেয় নাই, যেহেতু আমাদের পাসপোর্ট নাই। বসে থাকার পরে ঠিক আসর নামাজের সময় আপনার টিকিট ট্রাভেল পাস নিয়ে আসলো। আসার পরে আমাদেরকে আবার গাড়িতে উঠালো, গাড়ি উঠে এয়ারপোর্টে নিয়ে আসলো, এয়ারপোর্টে মাল বুকিং দিলাম, দেওয়ার পরে আমাদের ইমিগ্রেশনে ঢুকাই দিল। ঢুকাই দেওয়ার পর আমি দেশে চলে আসলাম। আসার পরে কিন্তু আপনার সৌদি আরব এয়ারপোর্ট পার হইতে যেরকম সমস্যা না হয়েছে, কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টে আসার পরে আমাদের 3 থেকে 4 ঘন্টা দাঁড়া করে রাখছে। আপনার কোথায় কেন আসছেন, আপনার পাসপোর্ট কোথায়, আপনার কোন জায়গায়, এরকম অনেক হ্যারাসমেন্ট করা হয়েছে। ওই সময় খুব হ্যারাসমেন্ট করছিল। যাক, তারপরে অবশেষে বাড়িতে আসলাম। বাংলাদেশে থাকেন যাদের ফ্যামিলিরা ভয় পান, কারো আমাকে বলে আমার স্বামী ধরছে, আমার ছেলেকে ধরছে, আমার বাবারে ধরছে, আমার মারে ধরছে, যারাই ভয় পান, বিদেশের সিআইডি পুলিশ কোনো লোকেরই মারে না, বড় ধরনের অপরাধ না করলে। কথা বুঝতে পারছেন? বড় অপরাধ মারে না। আর জেলখানার ভিতরে এসি আছে, খানা ঠিক মতো দেয়, তবে সবাই খাইতে পারে না, এটা তার দোষ, কিন্তু খানা ঠিক মতো দিব। জেলখানার মধ্যে খুব যখন আপনার টিম হয়ে যায়, টিম হলে আনন্দ লাগে, ভালো লাগে, সময় কাইটা জায়গা, কিভাবে কখন সময় কাটে বলা যায় না। তো আশা করি আমার যেই জেলের যে জার্নিটা ছিল, আমি যেভাবে ধরা গেছি, আমি চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমি আশা করব সৌদি প্রবাসীর ভিতরে যারাই ধরাদা যান, আমার এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন, জানতে পারবেন যে জেলখানার ভিতরে কষ্ট হয় না বা জেলখানায় যাওয়া যায়। আমি 5 থেকে 6 দিনের মধ্যে গেছি। অনুরোধ হবে প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো অনেকে জানে না, যারা নতুন আসে তারাও জানে না, যারা পুরান তারাও জানে না। অনেকে ভয় পায় যে আরে জেলখানার ভিতরে মারে না, ধরে ধরে বা আমাকে খানা দিব বা আমি কষ্ট, হয়তো এই কারণে অনেকে জেলখানায় ধরা যাইতে চায় না। তো যদি কেউ যেতে চান আমার মাধ্যমে যেতে পারবেন, জেদ্দা থেকে আমার লোক আছে, জেদ্দা থেকে যেতে পারবেন। আমরা জেদ্দা হয়ে মক্কা পাঠাই। আর যদি আপনি সঠিক কোনো ভালো লোক পান, লোকের যাবেন, যাতে প্রতারিত না হন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনোতে। খোদা হাফেজ।